এই তোরা ঠিক মতো দেখেছিস তো? এটাই শিনচানের মামার বাড়ি তো? ফ্র্যাঙ্কলিনের বাড়ি এটাই তো?
ইয়েস বস, 100% শিওর, এটাই ফ্র্যাঙ্কলিনের বাড়ি।
আয় আয় আয়, তাহলে আর দেরি কিসের, আয় তাণ্ডব করি। কিন্তু ওরে বাপরে, এই বাড়িতে তো অনেক কিছু রে। এটা শিনচানের বাড়ি নাকি একটা খেলনার পুরো শোরুম রে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এইখানে একটা কুকুর, এই এই কুকুর, এই বেরিয়ে যা, বেরিয়ে যা, যা যা। আজকে আমরা এই বাড়িতে রাজ করতে এসেছি, বুঝলে? বেরিয়ে যা একদম। আরে কুকুরটা তো বেশ ভালোই, আমাদের কিছু বলছেও না। আর দেখো ভকভক করা সব বন্ধ হয়ে গেল।
বস, কত গাড়ি গো এই বাড়িতে, আমার মনে হচ্ছে একটু চালাই বস।
আরে পরে চালাবি, যাওয়ার সময় গাড়িগুলো আমরা নিয়ে যাব, সবাই এক একটা করে গাড়ি নিয়ে যাব, বুঝলি? এই শিনচান, শিনচান কোথায় রে? এই শিনচান, আরে বেরিয়ে আয়, বেরিয়ে আয়, কোথায় আছিস? আমি পাখির বাসার গন্ধ পেয়েছি, পাখির ডিম খেতে এসেছি। আরে বাপরে, শিনচানের দাদু তো একদম বুলেট প্রুফ কাচ লাগিয়েছে, কাচগুলো ভাঙতেই চাইছে না। শিনচান কোথায় আছিস, বেরিয়ে আয়। শুনেছি তোদের বাড়িতে নাকি একটা পাখিতে বাসা করেছে, ওই বাসাটা কোথায় বল? আমরা পাখির বাসার ডিম ভাজা খেতে এসেছি, আর পাখির বাসাটাকে আমরা ভেঙে ফেলবো। কই তুই শিনচান? এই শিনচান কোথায় রে, তাড়াতাড়ি বেরিয়ে আয়। দেখ কারা এসছে, একদম দেখ পুরো দলবল নিয়ে এসছি। তুই ভয় পেয়ে কোথায় ঘরে লুকিয়ে গেলি নাকি রে? এ আয় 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 তো, এ কি কি রান্না করেছে সব খেয়ে নেবো, আয় আয় আয়। কি কি দেখি, ওরে বাপরে, এইখানে কিছু জিনিসপত্র আছে, সবাই মিলে খায়। আয় দলবল সব খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। এই এই এই, তুই আমারটা খাচ্ছিস কেন? তুই আমারটা খাচ্ছিস কেন? এই ঠিক আছে চল, তোরা খেয়েছিস ভালো করেছিস, একটাও রাখবি না কিছু, সব খেয়ে নে, সব খেয়ে নে, যতক্ষণ না বেরোবে ওই বদমাশ শিনচান ছেলেটা। কই রে শিনচান? এই ঘরে তো দেখতেই পাচ্ছি না, এই ঘরে নেই। শিনচান কোথায় রে, কোথায় লুকোলি? এই এই তো, এই তো পেয়ে গেছি, এই তো দাদাগিরি, তোমার দাদাগিরি ছুটিয়ে দেবো। আর ওই তো বুড়োটা বেরোচ্ছে। শিনচান বল পাখির বাসাটা কোথায়, পাখির বাসা কোথায় বল, নাহলে এখনই কিন্তু গুলি মেরে খুলি উড়িয়ে দেবো, একদম মাথার খুলি উড়িয়ে দেবো, পাছায় একদম তিনটে তিনটে গুলি দিয়ে দেবো পাছায়, 1 2 3 করে পাছায় দিয়ে দেবো তিনটে গুলি। আর তারপরেই বুঝবি ঠেলা কি, একদম ঝাল লঙ্কার মতো, ঝাল লঙ্কা খেলে যেরকম জ্বলে ওঠে সেরকম পাছাও জ্বলে উঠবে তোর। বল বল কোথায় পাখির বাসাটা, আমাদের তাড়াতাড়ি দেখা। দেখ তোদের সঙ্গে আমার অত শত্রুতা নেই, কিন্তু আমার পাখির বাসার ডিম, মানে পাখির ডিম খেতে আমার খুব বেশি ভালো লাগে। বল শিনচান, না হলে তোকে মেরে ফেলবো।
এই বুড়ো, বুড়ো কোথায়? বুড়োটা কোথায় গেল রে? না না, আমি কোনো মতেই দেবো না তোমাকে, তোমাকে পাখির বাসার কথা আমি কোনো মতেই বলবো না, তুমি ডিম খেয়ে নেবে পাখির বাসার। দাদু, দাদু তুমি কিন্তু পাখির বাসা কোনো মতেই দেখাবে না দাদু, এই বদমাশগুলো কিন্তু ডিম খেয়ে নেবে পাখির বাসার। ডিম তো আমরা খাবোই, ডিম না খেয়ে আমরা কেউ বাড়ি যাব না, সবাই আমরা ডিমের অমলেট খেয়ে যাব। এমনকি তোদের এই বাড়িতে, তোদের এই গ্যাস ওভেন, তোদের এখানে নুন দিয়ে লঙ্কা দিয়ে একদম ভালো মতো করে আমরা ডিমটাকে অমলেট করব। ওই জন্যই তো আমরা শহরের সমস্ত জায়গায় আমরা এত শক্তি পাই কিভাবে বল? আমরা তো পাখির ডিম খেয়েই শক্তি পাই। তাড়াতাড়ি নিয়ে চল, নাহলে তোকে জানে মেরে ফেলবো। তাড়াতাড়ি নিয়ে চল। কোথায় কোথায়? চল চল, যেখানে যেখানে পাখির বাসাটা হয়েছে তাড়াতাড়ি নিয়ে চল, চল আমরা যাচ্ছি, চল তোর পিছন পিছন, নাহলে তোর দাদু তোদের এই বাড়িতে পুরো একদম আমরা ঘিরে ফেলবো, আরো সৈন্য ডাকবো। হা হা হা, তুই নিয়ে যাবি না, তোর ঘাড়ে নিয়ে যাবে। আমি ওদেরকে মিথ্যা কথা বলবো, বলবো পিছনের দিকে ডিম পেরেছে। আসো তোমরা আসো, এই দেখো আমাদের বাড়ির পিছনের দিকে এইখানে আমাদের পাখিটা বাসা করেছে, এইখানে দেখো, এইখানে আসো। তো বন্ধুরা আমি কিন্তু মিথ্যা কথা বলে ওদেরকে ডেকে নিয়ে আসলাম। হ্যাঁ এই দেখো এইখানে ডিম, ওরে বাপরে, এইখানে তো বাসাটা ছিল, কিন্তু আমি তো দেখছি এখন আর এইখানে বাসাটা নেই, মনে হচ্ছে অন্য কেউ পাখির ডিম খেয়ে ফেলেছে গো, আর বাসাটাও ভেঙে ফেলেছে। এইখানে দেখতে পাচ্ছি না তো, এইখানেই ছিল, বিশ্বাস করো আমার কথা। না না না, এ কিছুতে হতে পারে না শিনচান, তুই কিছু তো লুকোচ্ছিস আমাদের সামনে থেকে। শিনচান তোকে আমরা মেরে ফেলবো। এই দেখ, এই দেখ, এই দেখ, মেরে দিচ্ছি তোকে, মেরে ফেলবো। তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কোনটা সত্যি আর কোনটা মিথ্যে আমরা বুঝতে পেরে গেছি। বল শিনচান, এখানে কিন্তু পাখির বাসা করেনি। শিনচান সত্যি কথা বল, আর ডান্ডা দিয়ে পিটাবো কিন্তু তোকে শিনচান। তোমরা আমাকে মারো ধরো যাই কিছু করো না কেন, আমাদের পাখির বাসাটা এখানেই ছিল, বিশ্বাস করো। আর তুমি আমাদের গাড়ি ফাটালে, আমার ফ্র্যাঙ্কলিন বাবা যদি আসে তাহলে কিন্তু রক্ষা থাকবে না। আর পাখির বাসাটাও এখানে করেছে, ফ্র্যাঙ্কলিন মামা আসলে তোমাদের শেষ করে দেবে, এই বলে দিচ্ছি। ফ্র্যাঙ্কলিন মামা কিন্তু বাড়ির বাইরে গেছে, ফ্র্যাঙ্কলিন মামার আসার টাইম হয়ে গেছে। ফ্র্যাঙ্কলিন মামা বাড়িতে ঢুকলেই কিন্তু তোমাদের একদম হাল টাইট করে দেবে।
আচ্ছা, আমি বাড়িতে ঢুকতে না ঢুকতে এটা কি দেখলাম? হ্যাঁ, আমি কি ভুল দেখলাম? হ্যাঁ, না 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 না, আমি সত্যিই ঠিক দেখেছি। আমাদের ডগি তো এখানে নেই। ডগি কোথায়? ডগি, ডগি, আয় আয় রে, কোথায় আছিস মেরা পেয়ারে ডগি?
ডগি, আরে এই কাজটা এত গুলির দাগ কিসের? বাবা, বাবা তুমি কি বাড়িতে আছো? ডগি, ডগি, আরে কেউ তো সাড়া দিচ্ছে। বাবা বলছি ডগি কই, শিনচান কই?
আর বলিস না, শিনচানের কয়েকটা মুখোশালা বন্ধু এসেছিল, দিয়ে ফায়ারিং ফায়ারিং করলো, দিয়ে পাখির বাসা দেখবে না কি করবে বললো, দিয়ে তারপর আমি কিছু বলিনি, ছেড়ে দিলাম। ওরা কি কোথায় গেল নাকি?
কি শিনচানের আবার মুখোশালা বন্ধু? হ্যাঁ, আবার ফায়ারিং টায়ারিং করলো, তুমি কিছু বললে না? হ্যাঁ, ওরে বাপরে, ছি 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 ছি, শিনচানের তো মুখোশালা বন্ধুই নেই কোনো। ওহো, অন্য কোনো কেউ হবে হয়তো। শিনচানকে কোথাও বোধহয় ধরে নিয়ে গেছে। না, আমাকে খুঁজতে যেতে হবে। বাবা তুমি এই কাজটা করলে কি করে এরকম করে? আর পাখির বাসা দেখি, এখানে পাখির বাসাটা ঠিক মতো আছে তো? হ্যাঁ, আমার ভয় লাগছে কিন্তু। পাখির বাসাটা কত সুন্দর ভালো করে থাকতে, না পাখির বাসাটা তো আছে, ঠিক জায়গায় আছে। বাবা তুমি কিছু বললে না, এখন থেকে কিন্তু যে আসবে তুমি বাড়িতে একটু দেখে শুনে রাখবে। ওগুলো শিনচানের বন্ধু না, শিনচানের বন্ধুদের আমি চিনি, বুঝলে? শিনচানের বন্ধু ডোরেমন, নোবিতা, এই সমস্ত ব্যাং। তুমি কারা না কারা মুখোশ পরে এসছে আর তুমি কিছু বললে না? হ্যাঁ দাঁড়াও আমি খুঁজতে যাই। আর বাড়ির পিছনের দিকে বললে তাই তো, দাঁড়াও আমি পিছনের দিকে যাচ্ছি।
কি বলিস, ওগুলো তাহলে শিনচানের বন্ধু নয়?
না, শিনচানের মুখোশালা কোনো বন্ধুই নেই। আর কি রঙের জামা পরেছিল বলো তো?
লাল রঙের, আর চোখটা যেন কি রকম।
ও শিট, এই তুফান, তুফান রে, আমাদের শিনচানকে দেখেছিস? এই তুফান বল না। এই প্রীতম, প্রীতম রে, আমাদের তো ওই দেখ, এরা বলবে না, এরা বলবে না, এদের দিলাম রকেট লঞ্চার দিয়ে। আর ভাই ও ও ও ওই সামনে, ওই সামনে শিনচান, শিনচান আছিস? ওরে বাপরে, ডগিও তো এখানে। ডগি, এ ডগি কথা বলছিস না কেন? এ ডগি ভয়ে পালাচ্ছে। এই স্কুইড গেম সোলজার, বাপ রে বাপ, তোরা এসছিস আমাদের বাড়িতে।
মামা তুমি ওদেরকে মারো মামা, সব কটাকে মারো, ফাটাও ফাটাও মামা, ওরা হচ্ছে আমাদের পাখির বাসা খেয়ে নেবে মামা, তুমি মারো, আমি বেহুশ হয়ে গেছি মামা, আমি এখনই ঠিক হয়ে যাবো। মন্ত্র পড়লাম মামা, মন্ত্র পড়লাম মামা। আমাদের হচ্ছে ওরা হচ্ছে গাড়ি ফাটিয়েছে মামা, মামা আমাদের গাড়ি ফাটিয়ে দিয়েছে জানো মামা।
বেশ মন্ত্র পড়ে তাড়াতাড়ি ঠিক হয়ে যা, ঠিক হয়ে যা শিনচান। এই তো, আর দেখেছো বাবা কারা এসছিল? স্কুইড সোলজার এসছিল। ব্যাং, দেখেছো আমাদের শিনচানকে? শিনচান তোকে কি বলেছে?
মামা ওরা পাখির ডিম খেতে এসেছিল আর পাখির বাসা ভাঙতে এসেছিল, আমি ওদের মিথ্যা কথা বলে আমি বাড়ির পিছনে নিয়ে এসেছিলাম বুঝলে।
তো ভাই তোমরা দেখতেই পাচ্ছ শিনচানের 5 বছর বয়সে ওর বুদ্ধিটা কতখানি বেড়েছে। আর তোমরা শিনচানকে কমেন্ট করে বলো পাখির বাসা দেখে রাখবি, এটা কমেন্ট করে বলো। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক আর আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন আরেকটা নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা, বাই বাই।